15 লক্ষ টাকা দিয়ে বিয়ে করবো কেন? এটা কোনো বিয়ে হলো? এই টাকা দিয়ে কন্টাকে কিভাবে বিয়ে হয়?
কন্টাকের বিয়ে নাকি আপনার?
এখনকার যুগে আছে কন্টাক্ট বিয়ে?
অনেকেই বলতেছে সেই।
হ্যাঁ, তো মুখে তো অনেক কিছুই বলা যায়, প্রমাণ নিয়ে আসুক তারা, যারা এগুলা বলছে। অনেকেই তো অনেক কিছু বলছে, প্রমাণ ছাড়া তো হ্যাঁ
অনেকে বলতে আসছে আপনি কন্টাকে বিয়ে করছেন, ভাইরাল হবেন আবার চলে যাবেন, কতটুকু সত্য কথা বলে এটা আমাদেরকে বলবেন।
হ্যাঁ, ও আচ্ছা, আপনারা দেখেন ভাইরাল হয়ে চলে যায় কিনা।
আচ্ছা, আপনি কি একটা বাচ্চা সহ বিয়ে বসছেন? একটা দেখাইলেন যে মিহাল আর একটা বাচ্চা আছে ছোটবেলা,
আমি এই বিষয়টা আসলে একটু হাইড করে যাচ্ছি, এটা পরে ক্লিয়ার করব। মনে করেন আমাদের একটা ছেলেই আছে, ছেলেটা মনে করেন অরি,
একটু বলে দেন। হ্যাঁ হ্যাঁ,
একটা মেয়ে ছিল ভাই, মেয়েটা একটু আমাদেরকে বল, একটা
মেয়ে না তো, একটা
একটা ছোট একটা ছেলে।
বাচ্চা ছিল,
ছেলে আলিফ।
আলিফ।
হ্যাঁ, আমার নামে নাম, ধরেন আমারও সরাই আলো, ওরও সরাই আলো।
বাচ্চা ছিল।
আচ্ছা, এদিকে একটু আসতেছি। আচ্ছা ভাবি, আপনার কাছে যেহেতু যে আলম ভাই বললো শর্মিলা ফোন দিয়ে আপনাকে, আপনিও শুনছেন কান্নাকাটি,
হুম।
উনি কথা বলছে,
কি জিনিসটা আপনি
আমারও কাল আমি আমার
হ্যাঁ বলেন।
বলেন তো আপনাকে, আপনার সাবেক।
আমার
সবাই থেকে বলেন।
বলছে যে আমি আসবো, তুমি আমাকে মাফ করে দাও, আমি হজ করে আসবো। মানে মানুষের যদি আমার খারাপ না বলে, যেহেতু আমি খারাপ কাজ করছি, আমি আমাকে মাফ করে দাও এবারের মতো, এরকম আর ভুল হবে না। আর আমি ওই তোমার বাসা থেকে আসার জন্য অনেকে জড়িত আছে, তাদের নাম বলবো, আমি স্বীকার করবো এগুলা, তাও তুমি আমার নেও, আমি সংসার করতে চাই, এগুলা বলে অনেক কান্নাকাটি করছে, আমাকে মাফ করে দাও। মানে বেশি কথা বলছে কম, কিন্তু কান্নাকাটি করছে বেশি, যে আমাকে নেও অনেকবার। পরে আমি কথা বলছি, আমাকে অনেক গালাগালি দিয়েছে যে তোর নিয়ে সংসার কখনোই করবে না, হ্যান ত্যান। পরবর্তীতে আমারে বলে যে ওর মা ভালো না, ওর মা তাবিজ করে, অনেক কিছুই বলেছে আমার কাছে ও। পরে বলছে যে আমি ওই একটা কি আমি চিনি না, অন্য নম্বরে আমার মেসেজ দিয়ে বলছে যে আপনি তোর বিষয়ে জানেন না, অনেক কিছুই আছে, আপনি যে যদি বিয়ে করে থাকেন ভেবে চিন্তা করেন আপনি সংসার করতে পারবেন, আপনার দেখেই বোঝা যায়। তো শর্মিলারে ঠকাইছে, আরো অনেকেরই ঠকাইছে, তো আপনি যেন ওই বাসা থেকে কখনো বের হবেন না। এসব কথা ওরাই বললো। বলে এখন যখন বিয়ে হয়েছে দেখছে আমরা দুজন একসাথে ভালো আছি, এখন আবার ওরা আজে বাজে কথা বলছে আমার।